আমার নাই tiktok, নাই ফেসবুক, নাই ইনস্টাগ্রাম।
ভাইরে ভাই, আমি যতটুকু জানি রোজা রমজান মাসে নাকি সব শয়তান নাকি বন্দি হয়ে যায়, কিন্তু এগুলো কোন ধরনের শয়তান যেগুলো এখনো বন্দি হয়নি? আমি একটু রিসার্চ করে জানতে পারলাম এগুলো হচ্ছে tiktok এর শয়তান।
মনের কথা বন্ধুর কাছে কেমনে
আরে আপু, রোজার মাস চলতেছে, এখন তো অন্তত এইসব নাচানাচি একটু বন্ধ করুন।
কি যাতা বলছেন আপনি?
ইনি তো আমাদের সেই ডাবল টাইমিং আপা, যিনি কিনা দুজনের সাথে লুতুপুতু করতে গিয়ে, মানে উটিস পিটিস করতে গিয়ে কটকে গিয়েছিল।
ছি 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 ছি।
ভাইরে ভাই, আপনি বিশ্বাস করুন বা না করুন, এনাদের এসব লুতুপুতু মার্কা ভিডিও দেখে বোঝা যাচ্ছে না এটা কি রোজার মাস চলতেছে নাকি ভালোবাসার মাস চলতেছে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে।
বিয়ে করেছেন ভালো করে 2 দিন হচ্ছেন, এর মধ্যে বউ আনবক্সিং ভিডিও দিয়ে দিয়েছেন। তো বলছি কি ভাইয়া, ব্যবসা না হয় আর একটু কিছুদিন পরে শুরু করতেন আর কি, মানে রোজার মাসটা গেলে তারপর ব্যবসায় নামতেন আর কি।
কি বলছিস তুই?
ভালোবাসো যদি আমারে আমার।
শ্বশুর বাড়ির সবাই যখন টিকটকার হয় আর কি, তারপর যা হয়। তো এই ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বান্ধবীকে যেই কিনা tiktok করে।
What? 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 What?
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন?
রোজার মাস আসছে, না এনাদের নাচানাচি বন্ধ হচ্ছে, না এনাদের শয়তানি বন্ধ হচ্ছে। আপনারা সবাই তো
ভালোবাসা তো সবাই দেয় প্রিয়, তুমি না হয় আমাকে 5 লাখ টাকা দিও, প্রচন্ড অভাবে আছি আমি।
অত যখন টাকার অভাব তাহলে রাস্তায় যান আর একটা থাল নিয়ে বসেন, আর ওইখানে বলবেন উপর ওয়ালেকে নাম পে কুছ দে দে রে বাবা। এতদিন দেখতাম জুয়েলারির দোকান হতো স্বর্ণ আনবক্সিং ভিডিও, কিন্তু এখন দেখছি জুয়েলারির দোকানে হচ্ছে তরমুজ আনবক্সিং ভিডিও। আসলে ভাই বিনোদন বিনোদন বিনোদন, বাংলাদেশে না জন্মালে বুঝতেই পারতাম না বিনোদন কাকে বলে। এই জন্যই তো আমি রাতে ঘুমাই না, এই জন্যই তো আমি সারা রাত ভর মোবাইল চালাই, যদি কোনো বিনোদন মিস করে ফেলি।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তরমুজের ভেতর পেল ডায়মন্ড। ভাই রে ভাই, এই তরমুজগুলো কোথায় বিক্রি হয় কেউ যদি জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন, আমি একটা কিনতাম আর কি।
আপনি চিন্তা করবেন না।
ভাই রে ভাই, এগুলো হচ্ছে কি? কেউ দেখছি তরমুজের ভেতর থেকে ডায়মন্ড বের করে ফেলছে, কেউ দেখছি তরমুজের ভেতর থেকে আইফোন বের করে ফেলছে। মানে এগুলো হচ্ছে কি? এনারা কি জাদুঘর নাকি? আরো আপনারা বলেন বাংলাদেশের মানুষের নাকি ট্যালেন্ট নেই। তো ট্যালেন্ট না থাকলে ভাই এগুলো কি? তরমুজের ভেতর থেকে কেউ ডায়মন্ড বের করে ফেলছে, কেউ আইফোন বের করে ফেলছে, এগুলো ট্যালেন্ট নাই তো কি? এই ধরনের ট্যালেন্টেড মানুষ যেন বাংলাদেশের বাইরে যেতে না পারে, এই জন্য এনাদেরকে কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
আসলে এই ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগছে। আমার ঘরের মানুষগুলো যদি আমাকে ঠিক এভাবে সাপোর্ট করতো, আজকে আমি একটা বড় মাপের টিকটকার হতে পারতাম। আজকে আমি একটা অনেক বড় মাপের টিকটকার হতে পারতাম। আমার ঘরের মানুষ আমাকে সাপোর্ট করেনি বলে আজকে আমি রোস্টার হয়ে গেলাম। কিন্তু আমার অনেক বিশ্বাস এই আপুটি একদিন অনেক বড় মাপের টিকটকার হবে। না, ঘরের মানুষ যেভাবে সাপোর্ট করছে এনাকে, টিকটকার না হয়ে যাবে কই?
মানে এটা কোনো কথা?
আমার ভীষণ কষ্ট হয় আহা সে তো।
ভাই রে ভাই, রোজা রমজান মাসে কে বেচারিটাকে এভাবে ছ্যাঁকা দিয়ে চলে গেল?
Sorry, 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 sorry.
আমার নয়, ওরে করলো রে সে এক, হায়রে নিখুঁত।
আরে ভাইয়া, ব্রেকআপ করার যদি ইচ্ছাই থাকতো তাহলে রোজার মাসটা যাওয়ার পর ব্রেকআপ করতেন। দেখেন কিভাবে কান্না করছে উনি। রোজার মাসে এভাবে কাউকে কান্দানোটা কিন্তু ভালো না ভাইয়া। ছোট ভাই হিসেবে আপনাকে একটা কথা বলি, যা হয়েছে হয়েছে, সবকিছু ভুল আবার নতুন করে শুরু করুন। বিশেষ করে রমজান মাসে এভাবে কাউকে কান্দানোটা কিন্তু ভালো না। মানবতার দৃষ্টিতে বলছি আপনাকে, ভালো হয়ে যান।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি YouTube থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।